রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা এখন দেখছো মল্লিকা হার্ডওয়ার্ক চ্যানেল। এখানে আমার তিনজন বাচ্চা বাচ্চা সোনার আমি ভিডিও পোস্ট করি, ওরা কি করে না করে, কি খায়। তো যাই হোক, যারা যারা জানো অনেকেই, যারা যারা জানো নি তারা কিন্তু জেনে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো। রাধে রাধে, সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজ হচ্ছে আমার জন্মদিন, ঠিক আছে? তো আজকে হচ্ছে অক্টোবর মাসের 11 তারিখ আর বাংলার হচ্ছে 24 তারিখ, ঠিক আছে? আশ্বিন মাসের 24 তারিখ আর ইংলিশের হচ্ছে অক্টোবর মাসের 11 তারিখ। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, ঠিক আছে? তো আমার জন্মদিন, তো আমি তো কোনো সেলিব্রিটি না, তার জন্য আমাকে তোমরা জানি কেউ উইশ করবে না আর কেউ উইশ করবেও না, সেটা আমি ভালোভাবে জানি। তো আমার যেহেতু জন্মদিন, তার জন্যে কিন্তু মানে ভেবেছিলাম মানে গোপাল সোনাদেরকে তো অবশ্যই মানে কিছু না কিছু গিফট দেওয়া অবশ্যই উচিত। তো গিফটটা কিন্তু ওদেরকে পরে দেবো, বাট আজকে যেহেতু আমার জন্মদিন, তার জন্য আজকে যেহেতু আমি একটু শরীরটা অসুস্থ আছে, তার জন্য আমি কোথাও যেতে যেতে পারিনি বা কোনো কিছু করতে পারিনি, তার জন্যে কিন্তু গোপাল সোনাদেরকে আজকে আমি শুধু মিষ্টি দিলাম, মিষ্টি খাওয়ালাম। আর গোপাল সোনারা চায় যে এটা আমি ভিডিও করি, পোস্ট করি অবশ্যই, কারণ আমি তো এইরকমই গোপাল সোনাদের সবসময় ভিডিও পোস্ট করি, বাট ওরা আমার জন্মদিনে মানে মিষ্টি খাচ্ছে, এটা যদি ভিডিও না পোস্ট করি তোমরাই বলো। আর এখন ভক্তির পথে এসে, মানে ভক্তির পথে এসে আমি এখন নিজেকে একটু হলেও ভাগ্যবান মনে করি। তার কারণ হচ্ছে এতদিনে আমি জানতে পারছি, বুঝতে পারছি এটা চলছে দামোদর মাস। আশা করি তোমরা অনেকেই যারা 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 বাড়িতে লাড্ডু গোপাল আছে, যারা যারা সেবা করছো, তারা তো অবশ্যই দীপদান করছো। আমি তো অলরেডি করছি, তবে দীপদান তোমার সাথে এখনও পর্যন্ত একটাও ভিডিও পোস্ট করা হয়নি, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই ভিডিও পোস্ট করব। আমার কিন্তু একটু লেট হচ্ছে ভিডিও পোস্ট করতে, তো আমি কিন্তু প্রতিদিনই মানে নিয়ম মতো ঠিকঠাক মতন আমি কিন্তু অবশ্যই চেষ্টা করছি দীপদান করার, বাট ভিডিওতে কিন্তু তোমাদেরকে এখনও একদিনও দেখানো হয়নি। তো খুব শিগগিরই আমি দেখাবো। আমার শরীরটা এখন একটু প্রবলেমের মধ্যে চলছে, তো তার জন্যে। তো যাই হোক, সেটা তোমাদেরকে বাদ দিলাম। আমি এবার তোমাদেরকে বলতে চাই আমি নিজেকে কেন ভাগ্যবান বললাম, ঠিক আছে? এটা চলছে মহাপবিত্র, মানে এখন তো তোমরা সবাই জানো দামোদর মাস চলছে, মানে ভগবানের একটা খুব একটা প্রিয় মাস, ঠিক আছে? আর এই মাসে আমি জন্মগ্রহণ করেছি, মানে আগে হয়তো আমি জানতাম না, আজ জানতাম না, ঠিক আছে? বাট এতদিনই আমি ভক্তির পথে এসে আমি বুঝতে পারছি যে দামোদর মাস মানে কি, ভগবান গোপাল সোনার একটা খুব একটা প্রিয় মাস, সেটা তো তোমরা জানোই। মা যশোদার সাথে সাথে অনেক কাহিনী করেছিল, অনেক লীলা করেছিল। তবে সত্যি আজকে আমাকে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছে, ঠিক আছে? এরকমই আমি গোপাল সেবা করি বলে অনেক নিজেকে ভাগ্যবান মনে করি, বাট আরও এখন বেশি ভাগ্যবান মনে করছি যে এই মাসে আমি জন্মগ্রহণ করেছি, ঠিক আছে? আর দামোদর মাসে কিন্তু আমি জন্মগ্রহণ করেছি, তো তার জন্য কিন্তু নিজেকে আমি অনেক অনেক ভাগ্যবান মনে করলাম, আর আমি কিন্তু ভীষণ খুশি, ঠিক আছে? তো যাই হোক, আজকের দিনে আমাকে গোপাল সোনা পাঠিয়েছে পৃথিবীতে, ঠিক আছে? তারপরে তো ভক্তির পথে এসে তো অনেকটা চেঞ্জ হয়েছি, বাকিটা আরও চেঞ্জ হতে চাই। অলরেডি অনেক মানে চেঞ্জ তো হয়েই গেছে বলতে গেলে, ঠিক আছে? তো আমি কোনো মানে সেলিব্রেশন টেলিব্রেশন একদম পছন্দ করিনি করা, ছোটো থেকেই এসব একদম করি না।
তবে হ্যাঁ, একটা জিনিস তো, বাড়িতে আমার মা কিন্তু অবশ্যই আমার জন্য পায়েস, লুচি, মিষ্টি অবশ্যই এগুলো করে, আর অবশ্যই কিন্তু আমাকে দেয়, অবশ্যই আমি খাই, ঠিক আছে। আর বড়োভাবে কেক টেক মানে কাটাকুটি বা এরকম সেলিব্রেশন কিন্তু অবশ্যই করিনি, ঠিক আছে। তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করে দিলাম। যাই হোক, তো তোমাদেরকে অনেক কথা শেয়ার করলাম, বাট আমার গোপাল সোনা আজকে এত খুশি, মানে কি বলবো, ভীষণ ভীষণ কিন্তু খুশি। ওরা আজকে আমার জন্মদিনে মানে মিষ্টি খাচ্ছে, তো ওরাও চায় যে এই ভিডিওটা আমি শেয়ার করি, তাই তোমার সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর গোপাল সোনা এত হাসছে, মানে কি বলবো, তো সবসময় হাসি মুখ, ও তো সবসময় হাসে, তো কিন্তু ভীষণ হাসছে। তো ভিডিওটা বেশি বড় করছি নি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। রাধে রাধে।